একটি কলা গাছের খাদিতে বের হয়েছে 45টি মোচা। আর এই দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসছে। আর এই ঘটনাটি ঘটেছে সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা উপজেলার ধানদিয়া ইউনিয়নে।
এই একটা গাছে দেখেন 45টা মোচা হয়েছে ভাই। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ভাই আসলে গুনেও শেষ করা যাবে না ভাই। দেখেন কতগুলো মোচা, অনেকগুলো মোচা হয়েছে। আর সাতক্ষীরা জেলায় এরকম একটা ঘটনা, আসলে সাতক্ষীরা না পুরো বাংলাদেশে আমার মনে হয় এরকম ঘটনা আগে কখনো ঘটেছে কিনা জানি না, কিন্তু আমার মনে মনে আমার কাছে একটা প্রশ্ন বারবার উঠে আসছে যে এটা মনে হয় শেষ জামানার একটা নমুনা।
আমরা আজকে দেখতে আসতে বলি পয়লা।
কি দেখতে এসেছেন?
এই মশা, এক গাছে মশা বাড়ি 45টি, তাই দেখতে।
45টা মোচা আগে কখনো দেখেছেন?
না, কোনো দেখিনি কোনো সময় এরকম মশা মারা।
দেখে কি মনে হচ্ছে বলুন তো?
শেষ জমানায় এসে গেছে মানুষ, কোনো সময় দেখিনি আমরা, কোনো সময় আমরা হয়েছে কেন বাচ্চা ছাড়াও দেখিনি কোনো সময়।
একটি কলা গাছের খাদিতে দেখুন 45টি মোচা বের হয়েছে। আসলে প্রকৃতি মাঝে মাঝে আমাদের এমন কিছু উপহার দিয়ে থাকে যেগুলো দেখে আমরা অভিভূত হই, সৃষ্টিকর্তার সৃষ্টির প্রতি মুগ্ধ হই। অনেকে এগুলো দেখে বলে এটা হয়তো শেষ জামানার কিছু নিদর্শন, কিছু আলামত। দর্শক, আসলে পৃথিবীতে এমন সৃষ্টি এখন আমরা অনেকভাবে অনেক জায়গায় দেখছি। আমরা আপনাদের অনেক ক্ষেত খামারে গিয়ে একটি লাউয়ের গাছের গোড়ায়, একটি লাউয়ের গাছের বোটায় একের অধিক অর্থাৎ 100, 200, 150 পর্যন্ত আমরা লাউ দেখে দেখাই বা অন্যান্য ফসলও দেখাচ্ছি, যা আপনারা দেখে মুগ্ধ হন। আর এগুলো দেখে আপনারা অভিভূত হন আর আপনারা আমাদেরকে উৎসাহিত করেন, আমরাও কাজের প্রতি উৎসাহিত হয়ে পড়ি। দর্শক, আমরা জানি আমরা যে সমস্ত কৃষি ভিডিও আপনাদের উপহার দিয়ে থাকি, অনেক বেকার যুবক ভাইরা কৃষির প্রতি উদ্বুদ্ধ হয়, কাজের প্রতি উদ্বুদ্ধ হয়, তাদের ভাগ্যের চাকা পরিবর্তন করে, আমাদের বাংলাদেশের কৃষিকেও সামনের দিক এগিয়ে নিয়ে যায়। দেখুন এই গাছে কি পরিমাণ কলা হয়েছে। আমরা কিন্তু রোদ বৃষ্টি উপেক্ষা করেও আপনাদের উপহার দেওয়ার জন্য এই সমস্ত কিছু আমরা ছুটে এসেছি। অনেকে আবার খারাপ মন্তব্যকারী কন্টেন্ট ক্রিয়েটারদের কি জানেন বলে কি এসব ভুয়া মিথ্যা। আসলে কত কষ্ট পরিশ্রম করে একটা কন্টেন্ট তৈরি করতে হয়, একটা কন্টেন্ট আপনাদের উপহার দিতে হয়, একজন কন্টেন্ট ক্রিয়েটারই জানে। তা আপনারা সকলের পাশে থাকবেন। হ্যাঁ, আমরা কাজ করি, আমাদের ভুল হতে পারে, আপনারা আমাদের সহযোগিতা করবেন, পরামর্শ দেবেন, ভুলটা ধরায় দেবেন, আমরা সেগুলো শুধরানোর চেষ্টা করব। আপনারা আমাদেরকে অবহেলিত করবেন না। আপনারাই আমাদের কি বলবো অস্ত্র। আপনারা না থাকলে এই সমস্ত ভিডিওর আমাদের কোনো মূল্য নেই। দেখুন এখানে কি পরিমাণ, আমি বারবার কিন্তু বলছি কি জন্য জানেন, আমার জীবনে কখনো এত সুন্দর জায়গায় আসতেও পারিনি, অর্থাৎ এত সুন্দর একটা জিনিস দেখতেও পারিনি। আসলে সামনাসামনি আমরা যখন এই সমস্ত জিনিস দেখি তখন মনে করি আমরা নিজেও একজন ভাগ্যবান, কারণ সৃষ্টিকর্তা সব জায়গায় কিন্তু এগুলো দেখায় না, কিছু কিছু জায়গায় দেখায়। ঠিক আছে, যদি ভালো লাগে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।